পোলাওটা সেই হয়েছে, সেই।
সেই হয়েছে। Hello friends, welcome back to our channel. তো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে কোথায় এসেছি বলো তো? গেস গেস কোথায়?
আমার শ্বশুর বাড়ি,
শ্বশুর বাড়ি জিন্দাবাদ। তো যাই হোক, হ্যাঁ তো যাই হোক, আজকে এখন ঘড়িতে বাজে প্রায় দশটা।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
এত রাত্রে এসেছি, কেন এসেছি? কারণ কালকে তো দোল। তো কালকে অ্যাকচুয়ালি পার্থর ছুটি আছে অফিস, বাট বাবাইয়ের ছুটি নেই, ওর ডিউটি আছে। তো সেই জন্য আর কি কালকে তো আর সবাই একসাথে ওই জন্য এক জায়গায় হতে পারবো না, তো সেই জন্য হ্যাঁ খাওয়া দাওয়াটা হবে না, তাই জন্য আজকে রাত্রিবেলায় মা আর বাবা মিলে সবাই একসঙ্গে মানে এক যাতে ডিনারটা করতে পারি সেই জন্য সবাই মিলে একটা ডিনারের আয়োজন করেছে বাবাদের বাড়িতে।
গেট টুগেদারটা করা যাবে না। হ্যাঁ
তো মা তো অনেক কিছু রান্না করেছে, তো কী কী রান্না করেছে সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, দেখতে থাকো ভিডিওটা। আর আফটার ডিনার আফটার ডিনার আরেকটা সারপ্রাইজ আছে, সেটা আমরা একটু একটু বলি। আমরা এক জায়গায় যাব, ঠিক আছে, সেটা কোথায় যাব, কেন যাব, সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। তো হ্যাঁ, সেটা তোমরা দেখবে না না তোমরা দেখবে, এইটুকু কনফিডেন্স আমার আছে তোমাদের প্রতি।
হ্যাঁ, ভিডিওটা পুরোটা দেখলেই সবাই বুঝতে পারবে, জানতে পারবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, তোমরা হয়তো ভাবতে পারো বাবা এখনই বাজে প্রায় দশটা, এখন আবার ডিনার করবে, তারপর আবার কোথায় যাবে এত রাত্রে, তো কোথায় কোথায়, তো দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো আগে চলো রান্নাঘরে যাই, দেখি মা কি করছে। এই যে চলে এসেছি রান্নাঘরে। কি করছো মা এখানে?
এই তো পোলাওয়ের প্রস্তুতি।
পোলাওয়ের প্রস্তুতি, এটাই গরম মশলা থেতো করছো?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কি কষিয়েছো?
এটা পোলাওটা বসিয়েছি।
আর এদিকে এই মা, এটা তো খালি তো, যা যা সব ভুলে যাচ্ছে, এত চাপ কোথায় রাখবে মাথাটা, তো এইটুকু নিয়ে এত কিছু কোথায় রাখবে, এইটুকু মাথাতে এত থাকে, তাই না?
ওই শুধু মনে হয় পোলাওটা বাকি রয়েছে, আর বাকি সব হয়ে গেছে।
হ্যাঁ পোলাওটা পোলাও হয়ে গেছে, আর বেশিক্ষণ নেইও।
আরে আচ্ছা, এখানে কি কি আছে আইটেম?
আজকে কি কি রান্না করেছো বলো?
আজকে পাঁঠার মাংস আর বেগুন ভাজা, পটল ভাজা, আমের চাটনি, আর কুছ নেই,
আর আর কিছু নেই? ভাত করনি?
আর ভাত,
ভাত আর এখানে কি হচ্ছে এখন?
আর আমরা কি খাবো?
পোলাও,
আমরা তো মাংস খাবো না তো।
ও হ্যাঁ, আমাদেরটা বললে না তো।
পনির, পনির
ও পনির, বা ভুলেই গেছে।
আর এখানে দেখি তো, ও মা গো, টুরুলাভ
এই কালার পড়েনি এখনো নাকি?
কালার কালার।
কালার দেবো না।
আর মা মা হোয়াইট পোলাও করবে, হোয়াইট পোলাও, হোয়াইট।
ও
বল।
আরেকজন ওখান দিয়ে চিল্লাচ্ছে না, ওর কালার লাগবে, বাবাইয়ের কালার
কি হলো? কি
ও ও হোয়াইট পোলাও খাবে তো বাবাই বলছে।
লাগবে। এ হোয়াইট পোলাও করছে,
হয়ে হয়ে গেছে, আর
হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে,
ওটা অন্যদিন, হালকা হালকা
হালকা দিয়েছে, হালকা হালকা।
হালকা দিয়েছে, হালকা ইয়ে হলো, ওটা ইয়েলো না, এটা অফ হোয়াইট হয়ে গেছে কালারটা।
অফ হোয়াইট কালার। ভালো হয়েছে, এইখানে সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগছে।
হুম, গন্ধটাও বেশ ভালোই হয়েছে। খুব সুন্দর রান্না করে, শাশুড়িও ভালো করে, রিম্পাও খুব সুন্দর করে।
আহা,
কপাল কি, আমি আমি পারি না রান্না করতে।
আর তুমি? হ্যাঁ, আহা, না পারো না।
পারলেই তো করতে হবে।
এই রে, একদম সঠিক উত্তর।
কেন করে খাওয়াইনি?
কবে?
এই রে কি বদনাম।
এ কবে? এ এর আগে এক কি যেন একটা করে খাওয়ালাম, কি একটা করে
চিকেন চিকেন করেছিলে বোধহয় তুমি
চিকেন তো
আগে।
না, এর মধ্যে একটা কি নিয়ে এসেছিলাম না করে, কি যেন একটা নিয়ে আসলাম,
সয়াবিন, হ্যাঁ সয়াবিন মাংসের মতন করে পেঁয়াজ রসুন দিয়ে।
সয়াবিন করেছিলাম। ও ভুলে গেছে সব। তোমার ভালো হয়নি তো, রান্নাটা ভালো হয়নি তো, ওই জন্যই ভুলে গেছে।
না না ভালো খেয়েছিল মা। তুমি ভালো খেয়েছিলে না মা? কত প্রশংসা করেছিলে।
মোটামুটি।
এই রে,
একদম অনেস্ট উত্তর।
তুমি খুশি হয়েছে না দুঃখ পেয়েছো?
আমি খুব খুশি। আমি চাই যে সবাই খারাপ বলুক, যাতে ফার্দার আমাকে না বলে যে রান্না করতে।
না, ভুলটা ভুলটা শুধরাতে হবে তো।
না, আমি রান্নাঘরে যেতে চাই না।
না তুমিও। যাচ্ছে ঘি। আচ্ছা চলো যাই দেখি বাবাই কি করছে। এ কি রে, কি মেখেছিস তুই এটা? এ কি অবস্থা?
Tan pack.
Tan pack কেন? সারাদিন তো এসির মধ্যেই থাকিস, তবে তাও ট্যান পড়ে তোর?
রুমের লাইটে আজকাল ট্যান পড়ে যাচ্ছে আমার।
বাবা,
তা আজকে কি হয়েছে? তো আজকে তোর মানে মন পছন্দ খাবার পোলাও মাটন,
বহুত খুশি, বহুত খুশি।
বহুত খুশি।
হুম।
এই যে আমি পেয়েছি প্রসাদ সবার ফার্স্টে, টেস্টিং করতে সবকিছু ঠিক আছে কিনা। হুম, হেব্বি হয়েছে, হেব্বি।
কমতি কোনটা?
একটাও না, না সব ওকে।
নুন, চিনি? ও অবশ্য করতে করতে আন্দাজ হয়ে গেছে।
হুম, দারুণ হয়েছে। বাবা, মার হবে না সবার? সবার সবার মায়েদেরই একই কথা বলো।
একদম একদম।
এই দেখো এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে এই যে মাটন, এখানে কি এইটাও মাটন। আচ্ছা আর এদিকে আমরা খেতে বসে পড়েছি। এই যে আমাদের ভেজের সব, পোলাওটা লাস্টে খাবো, ঠিক আছে? চলো খেয়ে নিই, তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে।
তোমরা দেখো ম্যাক্সিমাম টাইমই যে আমরা নিচে বসে খাই, মানে আমরা টেবিলে বসে খাই না, নিচে বসে বাবু হয়ে বসে খাওয়ার একটা আলাদাই আনন্দ আছে, সেটা আমাদের মনে হয়। আমরা ওই বাড়িতেও আমরা নিচে বসেই ভাত খাই। তো টেবিলে বসে খেতে ভালো লাগে না, না মানে ঠিক অতটা কমফোর্টেবল ফিল করি না। তো তোমরা কে কে এরকম মাটিতে বসে বাবু হয়ে বসে পাত পেরে বসে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, চলো খেয়ে নিই।
পোলাওটা সেই হয়েছে, সেই
সেই হয়েছে, আমি বললাম না দারুণ হয়েছে।
আর পনিরটাও সেই হয়েছে। ঠিক আছে, খেয়ে নি। এখন আমরা ডিনার করে উঠলাম, এখন বাজে হচ্ছে রাত এগারোটা। এখন আমি আর রিম্পা যাবো ফার্স্ট হচ্ছে বাড়িতে, ওর আর আমার হেলমেটটা নিয়ে তারপর চলে যাবো ডিরেক্ট
ক্রমশ প্রকাশ।
ক্রমশ প্রকাশ্য।
বাবাই
পানামা।
বাইরে বাবাই, চল tata, bye, good night মা, টাটা,
Tata, bye, good night,
টাটা।
আসলাম।
happy Holi advance.
আচ্ছা ঠিক আছে, কালকে যদি পারিস তাড়াতাড়ি আসিস, ঠিক আছে? চলো টাটা। দেখো কি ঝামেলা ঝামেলা, ও বাড়িতে গেছিলাম হেলমেট আনতে, তো ও বাড়িতে দেখি আমার হেলমেট খুঁজে পাচ্ছি না। তখন মনে হলো আরে আমি তো বাবাদের বাড়িতে আমার হেলমেট রেখে এসেছি, তা আবার আসলাম আমার হেলমেট নিতে। এই যে মা এখানে সিঁড়ির সামনে রেখেই দিয়েছে। ও মা বেরিয়ে গেলাম, এই যে হেলমেট, চলো যাই। বেরিয়ে পড়েছি আমরা, যাচ্ছি এখন নতুন হাটে। কি করতে বলো তো আজকে কি? আজকে হচ্ছে দোলের আগের দিন। তো দোলের আগের দিন কি হয়?
ন্যাড়াপোড়া, ন্যাড়াপোড়া।
ন্যাড়াপোড়া, মানে সেই ছোটবেলার স্মৃতিতে ফিরে যাওয়া। আমাদের একজন আছেন ফুল দিদি, তো ওনাদের বাড়ির ওখানে ন্যাড়াপোড়া হয়। তো সেখানে আগের বারও বলেছিল যেতে, তো আগের বার যাওয়া হয়নি। তো জানি ভীষণ মজা হয়, তাই এবার একদম মিস করলাম না, একদম এবার চলে যাচ্ছি। আর আগের বার যাওয়া হয়নি বলে ফুলদিদি খুব রাগ করেছিল, তো সেই জন্য এবার একদম মিস না। তো চলো যাই, আশা করি ভীষণ ভালো লাগবে। তো
অনেকটা লেটও হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো এখন আমরা সবাই গড়িয়ার দিকে যাচ্ছি, গড়িয়া থেকে আবার যেতে হবে হচ্ছে নতুন হাট।
অনেক
তো নতুন হাটে গিয়ে আবার ওখানে নাড়ু কি বললে যেন, নাড়ু পাড়ার বাজার, ঠিক আছে, নাড়ু পাড়ার বাজার না নাড়ুদার বাজার এরকম কিছু, নাড়ুপাড়ার বাজার, হ্যাঁ।
হ্যাঁ, না না নাড়ুপাড়া, নাড়ুপাড়া তুমি যখন ফোন, হ্যাঁ
তো নাড়ুপাড়ার বাজারের ওইখানে গিয়ে মেন হচ্ছে উৎসবটা, ঠিক আছে।
হ্যাঁ ওখানে আর কি, হ্যাঁ
রাধাকৃষ্ণর মন্দিরও আছে, রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দিরও আছে ওইখানে।
তো ওখানে অলরেডি এই দোল উপলক্ষে উৎসব চলছে, ঠিক আছে, পুজো আজকে।
হ্যাঁ, আর সারা রাত হবে আজকে।
হ্যাঁ, আজকে অ্যাকচুয়ালি দুপুর থেকেই আমাদেরকে বলেছিল যেতে, তো দুপুরবেলা আর হয়ে ওঠেনি। তো যাই হোক এখন যাচ্ছি, তো চলো যাই, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো যাওয়ার পথে দাঁড়িয়ে পড়লাম এক জায়গায়, কালকে হোলি উপলক্ষে দুটো টি শার্ট নেবো ওর আর আমার। তো এখানে দাদা একটা, একজন দাদা আর দিদি এখানে টি শার্ট দেখলাম, এখানে অনেকগুলো ঝোলানো নিয়ে বসেছে, তো দেখি।
ও এইটা এমনি মানে কোনো প্রিন্ট নেই?
হ্যাঁ, ও বাহ, বেশ সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, বাহ। আমার হ্যাঁ আমার হয়ে যাবে।
এখানেও আরো রয়েছে, বেশ ভালো লাগছে। বাহ, আজ বসন্ত জাগ্রদ্বারে, বেশ সুন্দর,
আর এই ডিজাইনটা রয়েছে।
বেশ সুন্দর হয়েছে টি শার্ট দুটো না?
হ্যাঁ, দেড়শো টাকায় পেয়ে গেছি।
হ্যাঁ, দুটো আশি টাকা করে বলেছিল, তা তারপর দাদা নিজেই বললো ঠিক আছে ওয়ান ফিফটি দিন। তো বেশ ভালো হয়েছে, দুটো প্রিন্টই খুব সুন্দর হয়েছে। এই গড়িয়া মেট্রোর সামনে থেকে নিলাম। বারোটা।
আমরা এখানে পৌনে বারোটা, বারোটা বারোটার সময় এসে পৌঁছালাম এই এইখানে। চলো এবার দেখাচ্ছি আসল মাঠের ওখানে যাই, ওইখানটাতে মেন অনুষ্ঠানটা হচ্ছে।
আচ্ছা বাহ, এখানেও বাবার ছোট্ট একটা মন্দির আছে, বেশ সুন্দর পুকুর পাড়ে। এই দেখো এখানে হচ্ছে কৃষ্ণের ওই যে কালিয়ানাগ দমন করেছিল, সেইটা এখানে বানানো হয়েছে। ওটা ওদিক দিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে আমরা এখন
আর এই ফাঁকা মাঠে চারজনকে পাবে বলে এইখান থেকেই সন্ধান শুরু হবে।
আমরা এই আমরা এখন মন্দিরের এখানে এসেছি, এখানে পাঠ হচ্ছে।
চারজনের নাম কি? বলে প্রথম জনের নাম হচ্ছে ভক্ত প্রহ্লাদ,
কত লোকের সমাগম দেখো, বিশাল ভিড়।
দ্বিতীয় জনের নাম হচ্ছে, বলুন তো প্রহ্লাদ মানে ওই যে দিনরাত দুহাত তুলে ওই ভগবানের নাম
এখানে জুতো খুলে এখন যেতে হবে। ওই যে সাজানো হয়েছে
দাঁড়াও দাঁড়াও, এই
করে ওই প্রহ্লাদ?
যেখানটা কৃষ্ণের
সামনে।
বলে হ্যাঁ ওই প্রহ্লাদ।
কালিয়ানাগ দমন।
বলে আপনার ব্রেন দিচ্ছে তখন ভগবানকে ডাকছে।
চলো যাব। দারুণ করেছে তো,
কেন?
বেশ সুন্দর লাগছে না?
মৃত্যুর ভয়ে কেউ যদি ভগবানকে ডাকে সেটা বড় স্বার্থপর।
দেখো এটা কিন্তু পুকুর, পুকুরটার মধ্যে এরকম চারদিকে লাইটিং দিয়ে সাজিয়েছে, মাঝখানে এই যে আমাদের কৃষ্ণ ঠাকুর কালিয়ানাগ দমন করছে।
সে জানে না ভগবান যা করেন মঙ্গলের জন্য, যা করছেন মঙ্গলের ধান্দাবাজ কেউ আছে? অর্জুন স্তব্ধ হয়ে গেল, বলে বাবু কি বলছে রে?
বাহ, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে। এখানে একটা জিনিস ফলো করেছো, দেখো এখানে কিন্তু ঘট পেতে পুজো হয়েছে।
লাজ লজ্জা ভয় তিন থাকতে নয়। নারীদের অষ্টপাশের বড় পাশ লজ্জা পাশ।
এটা কিন্তু জাস্ট ফর মানে সাজানোর জন্য স্ট্যাচু করে করা হয়নি, এখানেও কিন্তু পুজো হয়েছে।
গোবিন্দ ভজনে যদি কেউ লজ্জাটা গোবিন্দকে দিতে না পারে সে ভক্ত হবে না। করার পরে দেখছে বৈষ্ণব ফাঁকা মাঠে বসে কি করছে জানেন? একবার করে কৃষ্ণ নাম গাইছে আর একবার করে ক্ষুধার জ্বালাতে কতগুলো শুকনো ঘাস চিবোচ্ছে। অর্জুন ভাবলো, আমি ভাবলাম একটু প্রসাদ নেব, তা আপনি কি এখানে বসে বসে শুকনো ঘাস খাচ্ছেন কেন? আর কি খাবার ছিল না? সে ভগবানের ভক্ত নয়।
দেখো কত লোক।
যে দ্রৌপদী যদি ভক্ত না হয় তাহলে কে ভক্ত?
রাত্রি প্রায় মানে প্রায় কি বারোটা বেজে গেছে, তাও দেখো লোক কত, কত মানুষ শুনছে,
তৃতীয় শত্রুর নাম চুপচাপ শুনে যাচ্ছে একজন, বলে তৃতীয় শত্রুর নাম হচ্ছে ওই যে বিনা যন্ত্র হাতে নিয়ে যখন তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের নানান সমস্যার টেনশন।
কি ভালো লাগছে দেখতে। বারোটা তো বেজে গেছে, তো এখন আমরা যাচ্ছি ন্যাড়াপোড়া দেখতে। তো ন্যাড়াপোড়া যেখানে হচ্ছে সেখানে একটা বড় বাবার মূর্তি আছে, মানে শিবলিঙ্গ আছে বাবার বড়। ওখানে বাঁকে করে জল এসে, হ্যাঁ বাঁক নিয়ে আসে সবাই, ওখানে সবাই বাঁকে করে জল নিয়ে এসে বাবার মাথায় জল দেয়। চলো দেখি। এই যে এই যে এখানে হবে ন্যাড়াপোড়া, এখানে একদম সাজিয়ে রেডি করে রেখেছে। আর এই হলো বাবার জায়গা, কি সুন্দর। এখানে নাকি বাঁক নিয়ে এসে জলও দেয়, কালীঘাট থেকে বাঁক নিয়ে এসে ওখান থেকে মানে বাঁকে করে জল নিয়ে এসে এখানে বাবার মাথায় জল দেয়। আর এখানে এই যে ন্যাড়াপোড়া সাজানো হয়েছে, আর এই যে ভেতরেও মন্দির আছে, মা শীতলা মায়ের মন্দির। এই যে মা শীতলার মন্দির, খুব সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। ওম নমঃ শিবায়। বাহ কি দারুণ!
এই যে ফুলদি, এই যে আর লজ্জাবতী, এই দেখো এই দেখো, এই যে এই যে ফুলদি ফুলদি, এই ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে।
এই দেখো ফুলদি। আর এ হচ্ছে দাদা, আর এ হচ্ছে ফুলদির বোন।
আমি দেখবো না। দাদা ভাই।
ও ভাই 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 সরি, ফুলদির ভাই। আর এই যে ফুলদি, এই যে এই যে, আরে দাঁড়াও, আরে
এই যে
না
লজ্জা হচ্ছে।
আর লজ্জা হওয়ার কি আছে, কালকে কে
না, চলে যাবো, এখন চলে যাবো।
হ্যাঁ এতক্ষণ লজ্জা টজ্জা পেয়ে এখন বসেছে।
আরে খেয়ে এসছি, দেখেছো?
এই যে কত সুন্দর সেজেছে, কি ভালো লাগছে।
আরে ওই শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, ওই দেখো
আমি জানি না তো,
হ্যাঁ খেয়ে দিয়ে এসেছি।
আমরা খেয়ে দিয়ে এসেছি।
আমি বারণ করে যাবো তো জানিও না।
আচ্ছা ঠিক আছে, ওই জল খাওয়াবো। আরে জল খাবো দেখবি, দেখেছো?
যেতে হবে না।
ওই বাঁকের দিনকে আসলে চড়কের দিনকে হেভি বাঁক আছে পদ্ম।
হ্যাঁ
বাঘ কবে আসে?
বাঁক তো মানে এই মাসে শেষের দিকে উনত্রিশ
ও
ও ওটা কি কালীঘাট, কালীঘাট থেকে?
তারিখে, মার্চ তিরিশ তারিখে কালীঘাট থেকে এখানে আসে।
আচ্ছা
পয়লা বৈশাখের আগের দিন। তুমিও তো পারো।
হুম, তাড়াহুড়ো ছিল।
এটাকে ভালো করে
ওর মাসির এক বান্ধবী আমাকে এই টিপটা করে দিয়েছে। মাসি না, দিদা দিদা দিদা
আবার মাসি, মাসি দিদা
খুব রেগে যায় দিদার নামটা শুনলে।
নাকি প্রসাদ, এরপরে নাকি আবার খাবার আছে, কত কিছু দিয়ে
সব খাবে, সব বসে বসে খাবে। আমাদের বাড়িতে এসছে, সব খাওয়াবো।
ঠিক আছে, তোমাদের বাড়ি গেছি না।
কেন খাও খাও।
কত কিছু দিয়েছে,
তুমি খাও, আমি খেয়েছি।
না না, আমি এত, আমরা ম্যাক্সিমাম একটা জিনিস খাবো। এত এতগুলো আমরা খেয়ে এসেছি রাত্রে।
ওসব না করতে পারি।
আবার প্যাক করে দিচ্ছে কত কিছু। খাচ্ছ আবার নিয়েও যাচ্ছ।
তোমাকেই দিচ্ছি, আমি তো খেয়েছি, তুমি তো খাওনি বলে তোমারটা দিচ্ছি।
আমি খেলাম তো, কত কিছু দিচ্ছে।
কালকে প্ল্যান করছি ওই দিদার দোকানে, দিদা না মানে দিদি, ফুল দিদি, ফুল দিদির দোকানে কালকে রং এক গামলা রং ভরে নিয়ে যাব, ঠিক আছে? কিভাবে মানে ছুড়বো, না বেলুনে ভরে ছুড়বো না পিচকারি দিয়ে করবো, ওইটাই প্ল্যান করছি, ঠিক আছে? হ্যাঁ, কালকে একদম ভূত করবোই তোমাকে, কালকে ভূত করবোই।
কাল কটার সময় আসবে?
আমি বলবো না, আমি তো বোম নিয়ে আসবো দু হাতে দুটো, ফার্স্টে এসে ফেলবো চকলেট বোম।
না, কালকে কটার সময়? কালকে যে দেরি করে আসবে আমি আর নেই।
হ্যাঁ সেই তো, আজকে এত খাটাখাটনি।
এগারোটা
ফুল নিতে তাড়াতাড়ি আসবো, কিন্তু রং দিতে একটু পরে আসবো।
এগারোটা
ফুল দিয়ে ফার্স্টে একটু ঘুমিয়ে একটা সময় আসবে, ততক্ষণ তুমি চলে যাবে। হ্যাঁ ঠিক আছে, ওই রং পরের দিন খাবে। কালকে
এই যে পুকুর, পুকুর ধারে আমাদের আড্ডাটা বেশ ভালোই হচ্ছে রাত্রিবেলা। এখন কটা বাজে?
একটা পনেরো।
একটা পনেরোতে পুকুর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এই তিনজনে আড্ডা মারছি।
আর মশার কামড় খাচ্ছি।
না তোমাকেই কামড়াচ্ছে, আমাকে খুব একটা কামড়াচ্ছে না।
ওই তো ওই দিদির মশা, দিদি এখানে মশা চাষ করে,
মশাও নাকি তোমার?
ও পোষা মশা এগুলো। ও বলা আছে বাইরের লোক আসলেই মশাগুলিকে কামড়াতে।
তুই তো ঘরে গিয়ে বসে না, তোমার এখানে কে থাকতে বলেছে? আমি বলেছি রাস্তায় দাঁড়াতে।
চলো চলো চলো, এই চলো ঘরে চলো,
আচ্ছা চলো চলো ঘরে চলো।
আবার পড়ে পড়ে যাবো না।
এই যে এই হাঁড়িগুলো হচ্ছে দইয়ের হাঁড়ি, এগুলো হচ্ছে কালকে ফাটানো হবে, একজনের উপর একজন উঠে এগুলো ফাটানো হবে। আর এখানে কীর্তন হচ্ছে।
দেখো ঘড়িতে বাজে প্রায় আড়াইটা।
রাধে
এই আমরা এখন এখানে বসে এখন কীর্তন শুনছি, এখন বাজে প্রায় আড়াইটা, ওয়েট করছি।
জয় নিতাই, জয় নিতাই, জয় রাধে, রাধে শ্যাম, জয় নিতাই, জয় রাধে।
হ্যাঁ প্রায় আড়াইটা, এখন ন্যাড়াপোড়ার জন্য ওয়েট করছি, এটা শেষ হলে তারপরে ন্যাড়াপোড়া হবে। এই দেখো সব বাতাসার লুট হচ্ছে, আরে বাপরে। তো কীর্তন তো ওদিকে হচ্ছে, তো এখন আমরা যাচ্ছি ন্যাড়াপোড়ার ওখানে। এই যে সামনে সবাই যাচ্ছে, দারুণ সুন্দর সাজিয়েছে কিন্তু জানো, দেখো কি সুন্দর সাজিয়েছে। এই চলে এসেছি আমরা ন্যাড়াপোড়ার এখানে। এই যে ন্যাড়াপোড়া সাজানো রয়েছে, পাশেই বাবা আছে। এটা আবার করে এটা ঠিকঠাক করে আরো সুন্দর করে রাখা হচ্ছে, এমনিতে সাজানোই আছে ঠিকঠাক মতন। বললে না তো আমরা বাতাসার লুটে কতগুলো বাতাসা নিয়ে পেয়েছি। বাতাসের লুট যখন দিচ্ছিল তখন এত বাতাস এসে পড়ছিল, আমি তো খেয়াল করিনি। আমার পুরো এখানে এসে একটা বাতাসা পড়েছে, জোর লেগেছে, তারপরে ফোন টোন ভয়ে ব্যাগে ঢুকিয়ে রেখে দিয়েছি। এই এখানে পূর্ণিমার চাঁদ উকি মারছে, আর এখানে ন্যাড়াপোড়া হচ্ছে।
এই যে এখানে এখন পুজো হচ্ছে, চারপাশ দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে ধূপকাঠি দেওয়া হচ্ছে। ওখানে এই যে এখানে ঘট বসানো হয়েছে, পুজো হচ্ছে, তারপরে এটা ধরানো হবে। সব আমরা এখানে গোল করে ঘুরছি। এই বাতাসার লুট দিচ্ছে আবার, এই বাতাসার লুটে আবার বাতাসা পেয়েছি। এই তো প্রসাদ দিয়েছে, খাও।
নাও।
হ্যাঁ, তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স খুব ভালো লাগলো। তো এইখানে মোটামুটি হয়ে গেল প্রায় তিনটে,
কেন ছোটবেলায় করনি?
মানে বড় বড় হয়ে, ছোটবেলায় বলতে তাও তো দশ পনেরো বছর আগে, দশ পনেরো বছর কি তারও বেশি ছাড়া কম হবে না, ঠিক আছে।
বড় হয়ে, হ্যাঁ, মানে ছোটবেলার স্মৃতিটা আবার ফিরে পেয়ে, তাই ছোটবেলার স্মৃতিটা এখন ফিরে পেয়ে
স্মৃতি হ্যাঁ তো পেলাম। আর তখন হতো আটটা সাতটা আটটার মধ্যে হয়ে যেত, কিন্তু লাইফে ফার্স্ট টাইম তিনটে দশ পনেরোর সময় ন্যাড়াপোড়া ফার্স্ট টাইম করলাম জীবনে।
কিন্তু বেশ ভালো, মানে এখানে এত সুন্দর নিষ্ঠা ভরে জিনিসটা করে, আর এখানে ব্রাহ্মণ দিয়েই হয়।
হ্যাঁ, ব্রাহ্মণ দিয়ে ন্যাড়াপোড়াটা করলেন এরা, এনারা সবাই, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকের ব্লগটা চলো এখানেই শেষ করছি, গিয়ে একটুখানি ঘুমাবো। আবার কালকে আছে হোলি, অ্যাডভান্স সবাইকে হ্যাপি হোলি। চলো টাটা, আর গুড নাইট না গুড মর্নিং বলবো বুঝতে পারছি না, দুটোই।
দুটোই।
চলো টাটা, আবার দেখা হচ্ছে কালকে।
টাটা।
চলো বাই।